ও মাই গড! ১০০% নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। পাকিস্তান সুপার লিগ PSL এর ১৯তম ম্যাচে লাহোর কালান্দার্স মুখোমুখি হবে ইসলামাবাদ ইউনাইটেডের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, পাকিস্তান সুপার লিগ PSL এর ১৯তম ম্যাচটিতে লাহোর কালান্দার্স লড়বে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত ৯টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ইসলামাবাদ ইউনাইটেড ইতিমধ্যেই ৫টি ম্যাচ খেলেছে, যার মধ্যে ৫টিতেই জয়লাভ করে ১০ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বরে অবস্থান করছে। অপরদিকে লাহোর কালান্দার্স ৬ ম্যাচের মধ্যে ৩টিতে জয়লাভ এবং ৩টিতে পরাজয় বরণ করে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২ নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে লাহোর কালান্দার্সের চেয়ে ইসলামাবাদ ইউনাইটেড অনেকটাই এগিয়ে। যদিও সর্বশেষ ৫ দেখায় ইসলামাবাদ ইউনাইটেড ৩টি ম্যাচে জয়লাভ করে এগিয়ে আছে, তবুও এই ম্যাচের ফলাফল নিয়ে একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি ইসলামাবাদ ইউনাইটেডের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে ইসলামাবাদ ইউনাইটেডই এগিয়ে থাকবে। দর্শক, আগামীকালকের এই ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেড নাকি লাহোর কালান্দার্স, কে জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।